হ্যাঁ, আমিও যেমন একটা প্লেয়ার, আমিও ভালো খেলার চেষ্টা করছি এবং কামব্যাকের চেষ্টা করছি। ভালো খেলা মানে হচ্ছে আমাকে
এবারের বিপিএল দিয়ে জাতীয় দলে ফিরতে চায় সাব্বির রহমান। আসছে 2024 টি-20 বিশ্বকাপকে সামনে রেখে চলছে অনুশীলন। বিপিএলে ভালো করলে বিশ্বকাপে থাকছে সুযোগ, বললেন হাথুরুসিংহে। এইসবের বিস্তারিত জানতে হলে দেখতে থাকুন আজকের এই ভিডিও। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। বিপিএল শুরুর আগে থেকে আলোচনায় সাব্বির রহমান, কেননা দেশের অন্যতম সেরা হার্ডহিটারকে যে এবারের বিপিএলে কোনো দলই আগ্রহ দেখায়নি, মূলত তার পারফরমেন্সের জন্য নয়। এবারে বিপিএল থেকে বাদ পড়েন শৃঙ্খলা ভঙ্গের দায়ে, তাকে বিপিএল ড্রাফটে নামিয়ে দেওয়া হয়নি। তবে নির্বাচন চলাকালীন সময়ে সাকিব ও মাশরাফির কাছে গিয়ে ক্ষমা চান সাব্বির রহমান। এর পরপরই মাশরাফি চাওয়াতে এবারের বিপিএলে জায়গা পেলেন সাব্বির রহমান। সিলেট স্ট্রাইকার হয়ে এবারে বিপিএল মাতাবেন সাব্বির। দুঃসময়ে এমন উপকার পেয়ে লাইভে এসে মাশরাফিকে ধন্যবাদও দেন সাব্বির। সেই সাথে নিজের জন্য চান দোয়া। আগামীকাল সবার আগে সিলেটের হয়ে অনুশীলনে যোগ দেন সাব্বির। এ সময় গণমাধ্যমের সাথে আলাপচারিতায় সাব্বির রহমান বলেন, এবারের বিপিএল দিয়ে আমি আবারও জাতীয় দলে ফিরতে চাই। আমি আমার সর্বোচ্চটা দিয়ে কাজ করছি। আমার হাথুরুসিংহের সঙ্গে কথা হয়েছে।
বলছে যে শুধু বল টু বল খেলার চেষ্টা করো আর ভালো খেলার চেষ্টা করো।
তিনি বলেছেন, আসছে টি-20 বিশ্বকাপকে সামনে রেখে এমন কিছু খেলোয়াড় চায় তারা যারা দ্রুত রান তুলতে পারে, সেই সাথে 4-6 হাঁকাতে পারে। সেই তালিকায় আমারও নাম আছে। আমাকে বিপিএলে মনোযোগ দিতে বলা হয়েছে। বিপিএলই আমি আমার প্রমাণের মঞ্চ মনে করছি। বিপিএলে আমি আমার সেরাটা দিতে পারলে আমি আবারও জাতীয় দলে ফিরতে পারবো। তাই আমি আমার কাজটা ঠিকমতো করে যেতে চাই। সামনে কি আছে সেটা দেখা যাবে, তবে অবশ্যই আমি আবারও জাতীয় দলে ফিরতে চাই। জাতীয় দলে ফেরার জন্য যতটুকু কষ্ট করা দরকার আমি তাই করছি। এমনকি আমি আমার ফিটনেসেও অনেক পরিবর্তন এনেছি, যা আগে আমার ফিটনেসে ছিল না। আমি নিয়মিত জিম সহ রানিং করে আসছি। এর ফলে আমি আমার ফিল্ডিংটাকে ইমপ্রুভ করতে পারছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবারও বাংলাদেশ দলের হয়ে খেলতে পারি এবং বাংলাদেশকে অনেক জয়ের মুহূর্ত এনে দিতে পারি। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন সাব্বির রহমান কি আবারও জাতীয় দলে ফিরতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।